ইঞ্চি ডিসপ্লে সাইজ পেয়ে যাচ্ছেন, কোর I seven এর এইট জেনারেশনের laptop. এটাতে থাকছে আপনার ডেল ব্র্যান্ডের মধ্যে যারা টু ইন ওয়ান কোনো ডিভাইস নিতে যাচ্ছেন, যেটা ফুল ফ্লিপ করতে পারবেন তিনশো, প্রাইস থাকছে মাত্র সাত হাজার নয়শো টাকা। আলট্রা স্লিম এই ডিভাইসটি পাচ্ছেন শুধুমাত্র স্লিম, ফুল রোটেট করা যায় one eighty degree, full metal বডির laptop.
আলট্রা সাত হাজার নশো টাকা।
এটাতে পাচ্ছেন একটা লুকসের সাথে আলট্রা স্লিম আছে, ইজিলি ক্যারি করতে পারবেন চাইলে আপনি লাইট ওয়েট।
এইচও আছে
EliteBook eight four five sorry eight five zero G six model, আর এটা কিন্তু পনেরো জি এইট মডেল। আর এটা Ryzen five pro five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, ফাইভ এর এইট জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
মডেল, এটা core I এবং পাঁচশো
এটা সকল ধরনের ভারী কাজ আপনি অনায়াসে একটানা করতে পারবেন, বিশেষ করে বড় বড় সার্ভার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আলট্রা স্লিমনেসের সাথে হ্যান্ডেলিং
আর আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু হান্ড্রেড করতে পারবেন, যেমন আপনি video editing, C P A marketing, digital marketing, coding, programming.
পুরো এই ডিভাইসের
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই You Tech BD র নতুন একটি laptop review ভিডিও থেকে স্বাগতম। আর আজকে ভিডিওতে থাকবে প্রচুর laptop এর কালেকশন, আর প্রতিটা laptop এর কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি পিস থাকবে আজকে ভিডিওতে। একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যদি laptop নিতে চান অবশ্যই চলে আসুন আমাদের শপে। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। এখানে আসলে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই সকল laptop এর কালেকশন। তো আজকের ভিডিওতে আমি যে মডেলগুলো দেখাবো এগুলোতে আপনি কি কি কাজ করতে পারবেন, কোনটার কনফিগারেশন কি, মডেল এবং প্রাইস জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওতে থাকবেন। চলুন আজকে ভিডিওটা শুরু করি সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মডেল দিয়ে আমাদের শপের। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop, প্রাইস থাকছে মাত্র সাত হাজার নয়শো টাকা। আলট্রা স্লিম এই ডিভাইসটি পাচ্ছেন শুধুমাত্র সাত হাজার নয়শো টাকায়। অনায়াসে আপনি সকল ধরনের ব্রাউজিং এর কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। বিশেষ করে যারা স্টাডি পারপাসে কোনো laptop নিতে যাচ্ছেন, যেটাতে আপনি রিসার্চ করবেন, ফেসবুকিং করবেন, ইউটিউব ইউটিউবিং করবেন, ফেসবুকে যদি আপনার কোনো পেজ থাকে যেটা আপনার সকাল থেকে রাত পর্যন্ত হ্যান্ডেল করতে হয়, এই ধরনের কাজ করার জন্য অনায়াসে কমফোর্টেবল একটা ডিভাইস, তাও এইচপি ব্র্যান্ডের একদমই প্রিমিয়াম ডিভাইসটি। আলট্রা স্লিম আছে, চার্জিং সিস্টেম টাইপ সি, আর এই ডিভাইসটাতে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন যথেষ্ট ভালো। প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র সাত হাজার নয়শো টাকা।
তারপর আমরা আরো laptop দেখি, যারা এইচপি ব্র্যান্ডের মধ্যে কম প্রাইসের মধ্যে কোনো laptop নিতে যাচ্ছেন তাদের জন্য আরো একটা laptop. এটার প্রাইস থাকবে শুধুমাত্র উনিশ হাজার নশো টাকা, কোর I five এর সিক্স জেনারেশনের laptop. খুবই আলট্রা স্লিম বলা যাবে না, কারণ একটু মোটা, কারণ এটা রাফ এন্ড টাফ ইউজের জন্য laptop. অনায়াসে আপনি একটানা ভারী ভারী সফটওয়্যার ইউজ করলে বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। ফুল ব্ল্যাক কালার একটা laptop, মানে অনেকে এইচপির মধ্যে ব্ল্যাক কালার এডিশন চান, তো এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন প্রিমিয়াম এই ডিভাইসটি, আর দেখতেও খুবই স্ট্যান্ডার্ড লুকিং। অনায়াসে ভারী মানের কাজগুলো এই ডিভাইসটিতে করতে পারবেন, যেমন আপনি video editing, C P A marketing, digital marketing, coding, programming অথবা ফ্রিল্যান্সিং করবেন ইজিলি। ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় থাকবে, ফুল এইচডি রেজলিউশনের, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, আর সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে এই ডিভাইসটিতে। প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র উনিশ হাজার নশো টাকা। তারপর আমরা দেখি এসার ট্রাভেল মেটের একটা laptop. এসার এর মধ্যে বিজনেস ক্লাস সিরিজের laptop অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখন মাত্র বাইশ হাজার নশো টাকায়। কোর I five এর সেভেন জেনারেশনের laptop, চোদ্দ দশমিক এক ইঞ্চির বড় সাইজের একটা ডিসপ্লে পাচ্ছেন ফুল এইচডি রেজলিউশনের, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফুল কার্বন ফাইবার বডির laptop, আলট্রা স্লিমনেসের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার থাকে। আর এসার এই মডেলটাও পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ, প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নয়শো টাকা। এরপর দেখি আরো একটা খুবই লো প্রাইসের মডেল, মাত্র বারো হাজার নয়শো টাকা। এটা হচ্ছে Dell Latitude three one nine zero model. এটাতে আপনি চার জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, আর আলট্রা সরি একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। আর আলট্রা স্লিম একটা ডিভাইস ইজিলি ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়, সাথে থাকবে অরিজিনাল চার্জার। অনায়াসে এটা তো আপনি ভালো মানের কাজ করতে পারবেন, এটা তো আপনি C P A marketing, digital marketing, coding, programming অথবা আপনি চাইলেই Microsoft Word, Excel, power point একটানা এই ধরনের কাজ খুবই স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন। একদমই কম প্রাইস, যেই প্রাইসে পাচ্ছেন এই প্রাইসে তো বর্তমানে ভালো কোনো ফোনও পাওয়া যায় না, আপনি এখন laptop পেয়ে যাবেন তাও ভালো মানের কাজ করার জন্য মাত্র বারো হাজার নশো টাকায়। এরপর দেখে এই লেনোভো থিংকপ্যাডের একটা মডেল, এটা কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটা হচ্ছে L four nine zero model, আর laptop টা যথেষ্ট ডিউরেবল আর স্লিম আছে। ফুল চোদ্দ দশমিক এক ইঞ্চির বড় সাইজের একটা ডিসপ্লে laptop, রেজলিউশন পেয়ে যাবেন টাচ স্ক্রিন, যে কারণে খুবই নিখুঁত রেজলিউশন। টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, চার্জিং সিস্টেম যে কারণে ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, আর কনফিগারেশনটা ভালো থাকার কারণে সকল ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ অনায়াসে এই ডিভাইস ডিভাইসটিতে করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। তারপর আমরা দেখি লেনোভো থিংকপ্যাডের সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটা, এটা হচ্ছে T four seven zero core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। আলট্রা স্লিম একটা ডিভাইস, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাবেন কার্বন ফাইবার বডির এই laptop টিতে। ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় পাবেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে, ডুয়েল ব্যাটারি সিস্টেম দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র বিশ হাজার নশো টাকায়। আর এই ডিভাইসটিতেও আপনি ভালো মানের কাজ করতে পারবেন, যারা টাইপিং এর কাজ শিখতে চান অথবা করতে চান একটানা এই ধরনের কাজের জন্য বেস্ট ডিভাইস। পাশাপাশি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মার্কেটিং এর সকল ধরনের কাজ ইজিলি করা যায় মাত্র বিশ হাজার নয়শো টাকা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর দেখেন রাইজেন প্রসেসরের একটা laptop, যারা এইচপি এলিট বুকের মধ্যে রাইজেন প্রসেসর দিয়ে কোনো মডেল চাচ্ছেন, এটা হচ্ছে Ryzen এইচপি এলিট বুকের eight four five G eight model। আর এটা Ryzen five pro five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। আলট্রা স্লিম একটা ডিভাইস, ইজিলি ক্যারি করতে পারবেন। ফুল মেটাল বডি, একদমই ব্র্যান্ড নিউ লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। laptop টা দেখলে আপনার মনে হবে আপনি একটা ব্র্যান্ড নিউ laptop ই নিতেছেন। আর এটার প্রাইস থাকবে আমাদের শপে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এটাতে আপনি অনায়াসে সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ইজিলি ক্যারি করতে পারবেন, লাইট ওয়েট আছে, সাথে পাবেন অরিজিনাল চার্জার, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। এবার দেখেন রাইজেন প্রসেসর দিয়ে আরো একটা মডেল, এটা হচ্ছে প্রোবুক সিরিজ, এটা হচ্ছে H P ProBook four four zero G eight model, ultra slim, full rotate করা যায় one eighty degree, full metal বডির laptop. এটাতে পাচ্ছেন রাইজেন ফাইভ প্রসেসর, পাশাপাশি ফাইভ থাউজেন্ড সিরিজ পাচ্ছেন। আর এটাতে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, পাশাপাশি একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। আর এই ডিভাইসটার সাথেও পাচ্ছেন আপনি অরিজিনাল চার্জার। আর আরো একটা জিনিস বলে দিই, আমাদের প্রতিটা laptop এর সাথে আপনি গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং একটা কিবোর্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি চান সাথে আপনি বক্সও নিতে পারেন, কারণ সকল বক্সের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এবার দেখা যায়, ও এটা অলরেডি দেখা ফেলছি, তো আমি অন্য একটা শিফট পাবো। এবার দেখা যায় এটা two in one model, Dell ব্র্যান্ডের মধ্যে যারা টু ইন ওয়ান কোনো ডিভাইস নিতে যাচ্ছেন, যেটা ফুল ফ্লিপ করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি আর টাচ স্ক্রিন ডিসপ্লে laptop হতে হবে, এই ডিভাইসটা কিন্তু একদমই প্রিমিয়াম। এটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, একদমই নিখুঁত রেজলিউশনের সাথে অ্যাভেলেবেল পাবেন। ফুল মেটাল বডির laptop, যথেষ্ট ডিউরেবল একটা বডি। কোর I থ্রির সিক্স জেনারেশনের laptop, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন যথেষ্ট ভালো। স্লিম, আলট্রা স্লিম এই ডিভাইসটি প্রিমিয়াম মডেল, এই অ্যাভেলেবেল পাচ্ছেন বর্তমানে মাত্র চব্বিশ হাজার নশো টাকা। আর এই ডিভাইসটাতে দিয়েও কিন্তু আপনি ভালো মানের কাজ করতে পারবেন। এরপর দেখা যায় বিশাল ডিসপ্লে laptop, পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে সাইজ পেয়ে যাচ্ছেন, কোর I সেভেনের এইট জেনারেশনের laptop. এটাতে থাকছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর দুই G B dedicated graphics. High performance পাবেন অ্যাভেলেবেল এই ডিভাইসটিতে, পাশাপাশি প্রিমিয়াম সিরিজের laptop. এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের fifteen U G six model. আর একদমই বড় সাইজের ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি রেজলিউশন ভালো পাবেন, একটা এইচডি ওয়েবক্যাম, কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর ফুল মেটাল বডির সিলভার গ্রে কালারের প্রিমিয়াম লুকসের এই ডিভাইসটিতে প্রিমিয়াম একটা পারফরমেন্সও পেয়ে যাবেন। সকল ধরনের ভারী কাজ আপনি অনায়াসে একটানা করতে পারবেন, বিশেষ করে বড় বড় সার্ভার হ্যান্ডেলিং এর কাজের জন্য এই টাইপের ডিভাইসগুলো ইউজ করা হয়। প্রাইস থাকছে একদমই রিজনেবল, বর্তমানে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। আরো একটা বিশাল সাইজের ডিসপ্লে laptop দেখা দেবো এইচপি এলিট বুক সিরিজের। এটা হচ্ছে H P EliteBook eight four five sorry eight five zero G six model. আর এটা কিন্তু পনেরো দশমিক ছয় ইঞ্চির হিউজ একটা ডিসপ্লে সাইজ দিয়ে পাচ্ছেন, ফুল এইচডি ফুল এইচডি রেজলিউশনে আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে। একদমই নিখুঁত একটা ডিসপ্লে ভিউ পাবেন, ডিসপ্লে রেজলিউশনটা ভালো পাবেন, কারণ এটার পিক্সেল ডেন্সিটিটা ভালো থাকবে। রিফ্রেশ রেট পেয়ে যাবেন আপনি বেশি, আর ফুল ফ্রেশ একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পাবেন, একদমই এইচপি লেটেস্ট লোগো দিয়ে লেটেস্ট একটা লুকসের সাথে। আলট্রা স্লিম আছে, ইজিলি ক্যারি করতে পারবেন, চাইলে আপনি লাইট ওয়েটও আছে। আর কোর I five এর এইট জেনারেশনের laptop, এটাতে আপনি আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। চাইলে কাস্টমাইজ করে র্যাম এবং এসএসডি আরো বাড়াতে পারবেন। প্রিমিয়াম এই ডিভাইসটির প্রাইস থাকছে একদম রিজনেবল, মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। সকল ধরনের ভালো ভারী মানে কাজ করতে পারবেন অনায়াসে, গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং ইজিলি। আর আমাদের শপে এই laptop গুলো বাইরেও কিন্তু সকল ব্র্যান্ডের সকল মডেলের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল আপনার নিতে চান তাহলে অবশ্যই আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করবেন, পূর্ববর্তী মানে আমাদের পেজের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করলে অবশ্যই কোনো না কোনো মডেল আপনার পছন্দ হবে। শপের লোকেশনটা আরো একবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। এখানে সপ্তাহে সাত দিনই আমাদের শপ ওপেন পেয়ে যাবেন, সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। আর আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস আছে, আপনি একদম জিরো ডাউন পেমেন্টে যেই শুধুমাত্র একটা ক্রেডিট কার্ড থাকলে আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর ঢাকার বাইরে থাকলে কুরিয়ারের মাধ্যমেও আমাদের থেকে laptop নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো আজকের জন্য আমরা এখানে শেষ করবো। তার আগে বলে নিই, যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই টাইপেরই laptop এর ইনফরমেটিভ ভিডিও দেখতে চান আরো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।